গ্রামে একজন, কি বুঝলেন তো, আমাদের আত্মীয় হয়, চাচা হয়, তো এক জায়গায় ফুটবল খেলা হচ্ছে আমার এলাকায়। কি খেলা বললাম? ফুটবল খেলা। যদিও আমি খেলা দেখি না, আমি শুনলাম ঘটনাটা, বাস্তব সত্য ঘটনা। তো তারা গেছে ফুটবল খেলা দেখতে, তো আসরের ওয়াক্ত হয়েছে, নামাজকে পড়াবে, তো তাকে সবাই বললে চাচা তুমি নামাজটা পড়িয়ে দাও। তো সে, আমরা কোন দিকে মুখ করে নামাজ পড়ি? কোন দিকে পড়তে হয়? পশ্চিম দিকে, যেহেতু সেখানে কাবা আছে। সে দক্ষিণ দিকে মুখ করে নামাজ পড়িয়ে দিয়েছে। কি বুঝলেন? তো নামাজের পরে বলছে, চাচা এটা দক্ষিণ দিক গো, পশ্চিম দিকে। বলছে ভাই আল্লাহ সব দিকেই আছে। কথাটা বুঝতে পেরেছেন? যুক্তি শুনবেন। বলছে আল্লাহ সব দিকেই আছে। আর পয়সাটা হালাল কিনা হারাম এটা জানতে হবে। আপনি আমার গ্রামে চলুন, আল্লাহর রহমতে পাঁচ হাজার বসতির গ্রাম, সব মুসলিম। জোরে বলুন সুবহানাল্লাহ। সব মুসলিম, পাঁচ হাজার ঘর, একটাই মসজিদ। কটা মসজিদ বললাম? একটাই মসজিদ। এই আগে যা ছিল ছিল, নতুন করে এক কোটি টাকার মসজিদ তৈরি হলো, এক টাকা বাইরের লোকের নাই, সব ওর সাথে বাড়ালো দুতলা। আমার গ্রামের নিয়ম আছে, মসজিদ কমিটিতে যারা থাকবে তারা দুর্নীতিবাজ হতে পাবে না, কোন রকমের হারাম ব্যবসায় জুড়ে থাকলে তাকে সাসপেন্ড করা হবে, এবং পাঁচ ওয়াক্তের নামাজি হতে হবে মসজিদ কমিটিতে থাকতে হলে। আর আমি বহু জায়গায় দেখিয়ে দেবো, মসজিদের সেক্রেটারি হয়েছে হারামখোর, জুম্মা ছাড়া নামাজি পড়ে না। ঠিক বললাম না ভুল বললাম? রাগ করেন না, দরকার পড়ে আমাকে দাওয়াত দেবেন, আমি বাস্তব কথা বলছি। আমার মাদ্রাসার সেক্রেটারি আছে, চলুন, ফজর কোনোদিন কাজা পাবেন না। আমার মাদ্রাসার কমিটি আছে, ফজর কাজা পাবেন না, আল্লাহর কৃপায়। আর দ্বিতীয় নম্বর, আমার মাদ্রাসা, আমার গ্রামের মসজিদে যারা রাজনৈতিকের সঙ্গে জুড়ে আছে তারা মাদ্রাসা মসজিদের কমিটিতে থাকতে পাবে না। এটা রুলস আমাদের গ্রামে। আলহামদুলিল্লাহ আমাদের মসজিদের উন্নতি, মসজিদ কমিটি এত ভালো, মসজিদের উন্নতি গিয়ে দেখে আসুন, চলুন আমার সঙ্গে আমার গাড়িতে চেপে দেখতে পাবেন, মসজিদের কমিটিকে দেখতে পাবেন, তারা দাড়িওয়ালা কিনা, তারা নামাজি কিনা, না আমি মিথ্যা বলছি এটা জানবেন। চলুন গিয়ে খোঁজ নেবেন। এই যে রেকর্ডিং হচ্ছে, এটা কি আমার গ্রামের লোক শুনবে না? কথা বলেন, শুনবে। আমার গ্রামের লোকও আমাকে ভালোবাসে, শুনে তারাও শুনবে ইয়াসিন সাহেব এই কথাটা বলেছে, এটা মিথ্যা হলে তারা ধরবে না, ধরবে না? কথা বলে ধরবে, তুমি মিথ্যা বলেছ। কিন্তু ইয়াসিন মিথ্যা কথা বলেনি। আমার আব্বাজি মৌলানা শওকত আলী মাজাহিরি, অনেকে চিনে, ইউটিউবে অনেকে জলসা শুনেছেন আমার আব্বাজি। আমার আব্বাজি হচ্ছে মসজিদের সেক্রেটারি আমার গ্রামের।
আমার আমি আমার আব্বার মাদ্রাসার শিক্ষক, চলুন মাদ্রাসার উন্নতি দেখে আসবেন, মাদ্রাসার নিয়ম কানুন দেখে আসবেন, মাদ্রাসায় কোনো কমিটি মাতাল আছে কিনা দেখে আসবেন, সুদখোর আছে নাকি দেখে আসবেন। আর আপনাকে আমি দেখিয়ে দেবো বহু জেলায়, আমি দিনাজপুরের কথা বলছি না, এইখানে লোক খুব পরেজগার, কি বুঝলেন? আপনাদের দেশের লোক খুব ভালো, আল্লাহওয়ালা, আমি আপনাদের জেলার কথা বলি নাই, বাকি অন্যান্য জেলার কথা বলছি। আল্লাহ, আমার ভয় লাগছে নেমে গিয়ে যদি আটকায়, আমার জেলার কথা বলেছে। ওই জন্য তোমার জেলা নয়, আপনাদের জেলা খুব ভালো, ভদ্র, নম্র, বিনয়ী, খুব ভালো আপনারা। কিন্তু বাস্তব কথা বলছি, শুনেন, আল্লাহকে ভয় করেন। কিয়ামত ওই জন্যে কাছে। সুদখোরের পয়সা আছে, মাদ্রাসার সেক্রেটারি করে দে। সুদ খেয়ে বড় লোক হয়েছে, লোকের মেরে নিয়ে সম্পত্তি করেছে, মসজিদের কেসিয়ার করে দে, সেই মসজিদ মাদ্রাসায় জীবনে উন্নতি হতে পারে না। লেখে নিয়ে যাও, তার জীবনে পরিবর্তন নাই। হ্যাঁ, সে যদি ইস্তেগফার করে পরিবর্তন আসে, দাড়িওয়ালা হয়ে যায়, নামাজি হয়ে যায়, পাপ কাজ ছেড়ে দেয়, তখন কিন্তু সে স্থান পাবে। বুঝতে পেরেছেন না পারেননি? হ্যাঁ, ওই জন্য আপনাকে এটা বুঝতে হবে। আমি এটাই বোঝাতে চাইছি যে আপনি নামাজ পড়েছেন মানে আপনি মমিন নয়। আমাদের দেশের লোক মাথা ঠুকলে মমিন হওয়া যায়? মাথা তো নাস্তিক ছাড়া সবাই ঠুকে, ঠুকে না ঠুকে না? নাস্তিক যারা আছে, যারা আল্লাহ ধর্মে বিশ্বাসী নয়, তারা বাদ দিয়ে সবাই মাথা ঠুকে। আপনাকে দেখিয়ে দেবো মাথা কত লোক ঠুকছে। আপনি মনে করছেন মুসলমান? এই আমি মোবাইলে দেখছিলাম, বোম্বে থেকে নাকি মহারাষ্ট্র থেকে একটা মেয়ে, রাম মন্দির উদ্বোধনে মুসলিমদের মেয়ে মুস্কান না কি নাম, সেই মেয়েটা আসছে। একে যারা মুসলমান ভাবছে তারাই তো গর্দভ আর মূর্খ। আমাদের মতো মৌলবীরা আমরা মুসলমান ভাবি না। যদি বলেন কি ভাবেন, ও কাফেরের থেকেও খারাপ, ওকে কলমা পড়ে মুসলমান হতে হবে, মুসলমান নয়। ও যখন নিয়ত করেছে তখনই হারাম হয়ে গেছে। আমার মুসলমান ভাই, চলুন আপনাদিকে বুঝাই যে আপনি মনে করছেন মাথা ঠুকলেই মুসলমান হওয়া যায়। কেউ পূব দিকে মাথা ঠুকে, কেউ পশ্চিমে ঠুকে। আরে এখানে একটা গল্প বলবো আপনাদিকে, হাসির গল্প, ইউটিউবাররাও পেয়ে যাবে একটা ভালো জিনিস। আমার আমার গ্রামে একজন, কি বুঝলেন তো, আমাদের আত্মীয় হয়, চাচা হয়, তো এক জায়গায় ফুটবল খেলা হচ্ছে আমার এলাকায়। কি খেলা বললাম? ফুটবল খেলা। যদিও আমি খেলা দেখি না, আমি শুনলাম ঘটনাটা, বাস্তব সত্য ঘটনা। তো তারা গেছে ফুটবল খেলা দেখতে, তো আসরের ওয়াক্ত হয়েছে, নামাজকে পড়াবে, তো তাকে সবাই বললে চাচা তুমি নামাজটা পড়িয়ে দাও। তো সে, আমরা কোন দিকে মুখ করে নামাজ পড়ি? কোন দিকে পড়তে হয়? পশ্চিম দিকে, যেহেতু সেখানে কাবা আছে। সে দক্ষিণ দিকে মুখ করে নামাজ পড়িয়ে দিয়েছে। কি বুঝলেন? তো নামাজের পরে বলছে, চাচা এটা দক্ষিণ দিক গো, পশ্চিম দিকে। বলছে ভাই আল্লাহ সব দিকেই আছে।
কথাটা বুঝতে পেরেছেন? যুক্তি শুনবেন। বলছে আল্লাহ সব দিকেই আছে। কি বুঝলেন? নাউজবিল্লাহ বলে। তো যেমন ইমাম তেমন মুক্তাদি। কি বুঝলেন? ওর পেছনে মুক্তাদিগুলো তো সেরকম। ও দক্ষিণ দিকে নামাজ পড়েছে, ওই পড়িয়ে দিয়েছে। কি বুঝলেন? বড় কষ্ট লাগে, দুঃখ লাগে। আপনি মনে করেছেন মাথাটা ঠুকলেই হচ্ছে, পূব কিংবা পশ্চিম, উত্তর কিংবা দক্ষিণ, কেউ গাছের সামনে, কেউ ঠাকুরের সামনে, কেউ কবরের সামনে, যে যেখানে পারে মাথা ঠুকে। ওই জন্য আল্লাহ কোরআনের শর্ত লাগিয়ে দিয়েছে, লাইসাল বিররা আন তুওয়াল্লু বুজুহাকুম কিবালাল মাশরিকি ওয়াল মাগরিব ওয়ালাকিন্নাল বিররা মান আমানা বিল্লাহ। পূব কিংবা পশ্চিম দিকে মাথা ঠুকার নাম ঈমান নয়। প্রকৃত ঈমান হচ্ছে এক নম্বর আল্লাহর প্রতি বিশ্বাস। আর এই বিশ্বাস যখন আপনার দিলে আসবে, আপনি কোন দিকে মুখ করে নামাজ পড়বেন? পশ্চিম দিকে। কার উদ্দেশ্যে মাথা ঠুকবেন? কথা বলেন, আল্লাহর রাজা বান্দেগীর উদ্দেশ্যে মাথা ঠুকবেন। এক নম্বর আল্লাহর প্রতি বিশ্বাস, ওয়াল ইয়াউমিল আখির, আমার পরকালের প্রতি, ওয়াল মালাইকাতি, আমার ফেরেশতাদের প্রতি, ওয়াল কিতাবি, আমার আসমানি কিতাবের প্রতি, ওয়ান নবিয়্যিন, আর যতগুলো নবী পাইগাম্বার পাঠিয়েছি এদের ওপরে বিশ্বাস আনার নাম হচ্ছে ঈমান। এগুলোর উপরে প্রকৃত বিশ্বাস আপনাকে আনতে হবে, তবে আপনি ইমানদার হলেন। চলুন, আপনি নিজেকে মুমিন বলছেন, আপনি নিজেকে বলছেন হিদায়েতের উপরে আছি, এটা একটু মেপেলি সবাই নিজের হৃদয়কে জিজ্ঞেস করে মাপবেন, আমাকে নয়, আপনাদেরকে বলে যাচ্ছি, হৃদয়কে জিজ্ঞেস করবেন। সবারই নিজের মন আছে না নাই? আল্লাহ নাফস দিয়েছে, নাফস, এই যে নাফস দিয়েছে, শুনেলেন, তিনটে জিনিস কিন্তু মানুষের জীবনে বহন করে যায়। এই তিনজনের জুবানকে আল্লাহ কিয়ামতের দিনে খুলবেন আর এই জুবানটা বন্ধ করে দিবেন। যারা অস্বীকার করবে, আল্লাহ এই জুবানটা বন্ধ করবেন। কোরআনে আছে, আল ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন, সূরা ইয়াসিন। আমি আল্লাহ জবানটা বন্ধ করে দেব, সেলাই মেরে দেব, তোমাদের অঙ্গ প্রত্যঙ্গকে কথা বলার যোগ্যতা দান করব। এক নম্বর, তোমার কান কথা বলবে। দুই নম্বর, তোমার অন্তর কথা বলবে। তিন নম্বর, তোমার চক্ষু কথা বলবে। তুমি কোথায় পাপে গিয়েছিলে, চোখের দ্বারা কি পাপ করেছো। ওই জন্য অনেকজন মনে মনে করে, একজন অন্ধ ব্যক্তি আল্লাহ তাকে অন্ধ করেছে। অন্ধ হয় না হয় না সমাজে অনেক অন্ধ ব্যক্তি হয়, তাদেরকে দেখে আমরা দুঃখ পালন করি, আল্লাহ মানুষটাকে আল্লাহ অন্ধ করেছে, তাকে একটা নিয়ামত আল্লাহ কেড়েছে, কিন্তু তাকে একশোটা নিয়ামত আল্লাহ দান করেছে। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার মাদ্রাসায় আছে একজন রফিক ভাই নাম, আমি যখন বাচ্চা ছেলে আমাকে কোলে করে মানুষ করেছে, তো তারপরে আবার আমার সাথে পড়েছে, এখন আবার আমার ছাত্র। তার বয়স পঞ্চাশ বছর, আমার বয়স ছত্রিশ বছর। আমাকে মাঝে মাঝে বলে, আমার চোখ থাকলে না আমি তোর মতনই মৌলবি হতাম, আমিও জলসা করতাম। মাঝে মাঝে বলে, ইয়ার কি মারে।